এই বদমাইশ শাহবাগী এনজিওবাদী নারীবাদী গুলা এই আলেমুদ্দিনের বিরুদ্ধে দাঁড়ায় নাই। এর কারণ আমার বোনটা রোজাদার ছিল। ও যদি রোজাদার না হতো, যদি পর্দাওয়ালি একজন নারী না হতো, তাহলে তাদের সংজ্ঞায় সে নারী হইতে পারত। ভাইরা আমার, আমি বলি যে নিকাবি সেও নারী, যে স্লিভলেস পরে সেও নারী, যে ঘোমটা পরে চলে সেও নারী, যে টি শার্ট পরে সেও নারী। কোন পুরুষকে ইসলাম এবং বাংলাদেশ মেয়ে কোন পোশাক পরে হেঁটে যাবে আর আমি সেটা তাকে শুধরে দেওয়ার অধিকার আমার কেউ দেয় নাই। যদি তোমার শুধরাতে মনে চায়, তুমি তোমার ঘরের বোনের শুধরো, তুমি এমন কাপড় পরিও না। তোমাকে কে অন্যের বোনকে শাসন করার অধিকার দিয়েছে? বাংলাদেশের মানুষ এইসবের বিরুদ্ধে দাঁড়িয়ে আমরা যখন কথা বলি, যখন আমরা আশা করছি রোহিঙ্গা সংকট কেটে যাবে ইনশাআল্লাহ, যখন আমরা আশা করছি আমার শাপলা, আমার পিলখানা গণহত্যার দ্বার উন্মোচন হবে, যখন আমরা প্রত্যাশা করছি জাতিসংঘ ইতিমধ্যে জুলাই নিয়ে 114 পৃষ্ঠার প্রতিবেদন দিয়েছে, সেই পৃষ্ঠার প্রথম পৃষ্ঠায় যে এক্সিকিউটিভ সামারি দিয়েছে ভাইয়েরা, ওই এক্সিকিউটিভ সামারিতে বাংলাদেশের আওয়ামী লীগের কবর রচনা হয়ে গেছে। আপনাদেরকে অনুরোধ জানাই, ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে সেই 114 পৃষ্ঠার বইয়ের অনুবাদ করা হয়েছে। আমরা সিদ্ধান্ত নিচ্ছি প্রথম পৃষ্ঠার এক্সিকিউটিভ সামারি ফটোকপি করে বাংলাদেশের প্রত্যেকটা খুনি আওয়ামী লীগের কবরের সামনে লাগাই দিয়ে আসবো। ভাইয়েরা আমার, যখন আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পক্ষে রাজপথে আছি, যখন জুলাই গণহত্যার বিচার চাই, ঘরের বিচার চাই, আরো 10টা 12টা সংগঠনের নাম দিয়ে ধর্ষণ বিরোধী সমাবেশ করতে হবে। আমরা বাংলাদেশের কাছে জানতে চাই, সমাবেশ সবার গণতান্ত্রিক অধিকার, গণতন্ত্র নাকি ফ্যাসিবাদ? যারা বলেছে ফাঁসি চাই, যারা বাংলাদেশের আইন আদালত প্রশাসন ভেঙে ভেঙে কবরে পাঠিয়ে দিয়েছে, আয়নাঘর বানিয়েছে, তারা আজকে বাংলাদেশকে নারীর অধিকার গণতন্ত্র নিয়ে কথা বললে চক্ষু বন্ধ করে বলবো এগুলো দিল্লির ষড়যন্ত্র। বাংলাদেশের আপামর জনসাধারণ বেঁচে থাকতে দিল্লির তাবেদারি, দিল্লির ষড়যন্ত্র সফল হতে দেয়া হবে না। ভাইয়েরা আমার, সরকারকে প্রচুর গালিগালাজ করি, আজকে গালিগালাজ করবো না। সরকারকে বলতে চাই, সুশীল বদমাশগুলোকে যদি স্মার্টলি হ্যান্ডেল করে গ্রেফতার করে উচিত শিক্ষা দিতে পারেন, আপনাদেরকে আমরা সচিবালয়ে গিয়ে মিষ্টি খাওয়াই আসবো। যারে যারে প্রতিদিন গাই নাই, প্রয়োজনে ভালো কাজ করার জন্য তার কাছে গিয়ে মাপ চেয়ে আসবো, তবু আপনারা কালকে নজির দেখান। সরকারের কাজ সরকার করবে। ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে তারা সমাবেশ দিয়েছে প্রেস ক্লাবের সামনে হওয়ার কথা, পরে এসেছে শহীদ মিনারে, সামনে থাকবে 10 থেকে 12টা নারী নেতৃত্বের নামে সুশীল শাহবাগীগুলো। আমরা বাংলাদেশের আপামর জুলাইয়ের ছাত্র জনতা সবাই শাহবাগ জাদুঘরের সামনে প্রতিবাদী জুলাই জমায়েত করব।
আপনাদেরকে আমরা আহ্বান জানাচ্ছি, বাংলাদেশকে আমরা কারো কাছে ষড়যন্ত্রের মোকাবেলা যদি করতে হয়, আমরা রক্ত দিয়ে হলেও কোন ষড়যন্ত্র সফল হতে দেব না।